আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মনে করেন আজ ঘুরতে ঘুরতে আমরা আয় করছি বেগনাবাজ। বেগনাবাজ আয়া দিয়ে রাস্তার পাশে মনে করেন অনেক সুন্দর একটা বাড়ি, মাশাআল্লাহ, এরা বানতেছে, কাজ টাজ করতেছে। তো ভাবলাম দেখি একটু ঘুরায় গড়ায় দেখাই, কারণ গ্রামের ভিতরে মনে করেন এরকম সুন্দর বাড়ি খুব কমই দেখা যায়, খুব কম মানে মানে দেখছি না আর কি। আমার দেখার মধ্যে এটা হলো শ্রেষ্ঠ একটা বাড়ি। দেখেন সামনে অনেক বড় জায়গা, বাগান টাগান করলে সুন্দর করে, কার বাড়ি জানি না, এবং এলাকাটা নিশ্চিত করতে বেগনাবাজ এটা জানি, তবে এটা কার বাড়ি এটা জানা নাই। অনেক সুন্দর। তো একজনের জিজ্ঞাসি আপনার এই জায়গাটা হইলো বেগনাবাজ উগলাকান্দি, বাড়ির মালিক হইলো গোলাম মোস্তফা সাহেব। মাশাআল্লাহ অনেক সুন্দর করে কাজ করতেছে। দেখেন বিশাল বড় একটা বাড়ি, অনেক সুন্দর। যদি কেউ বাড়িটা দেখতে চান তাইলে মনে করেন যে বেগনাবাজ উগলাকান্দি আয় ফেরেন, ওই যে মুবারকের মুবারকের একটা স্বপ্ন আছে এরকম একটা বাড়ি বান্ধা, আপনারা দোয়া করেন ইনশাল্লাহ বিদেশ গিয়ে যাতে এরকম একটা বাড়ি বানতারে। তো সবচেয়ে বড় স্বপ্ন হলো সাইদুল এরকম একটা বাড়ি বান্ধা, সামনে এরকম বড় জায়গা থাকবো, ওইখানে একটা বাড়ি বানবো। তো মাশাআল্লাহ অনেক সুন্দর বাড়িটা, রং টং করে সাজাইছে খুব সুন্দর করে। দেখেন আছে এই বাংলা বাস উগলাকান্দি, রায়পুরা, নরসিংদী, চমৎকার একটা বাড়ি। কাজ মনে করেন চলতেছে, এখনো সম্পূর্ণ হয় নাই কাজ। অনেক সুন্দর বাড়িটা, দেখেন অসম্ভব সুন্দর। এখনো মনে করেন কাজ শেষ হয় নাই, কাজ চলতেছে, রঙের কাজ মনে শেষ, আর বিভিন্ন কাজ চলতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন বাড়িটা আমরা প্রায় ইয়া রাস্তার কাছ থেকে ধরছি ভিডিওটা, একটু জুম করি। দেখেন অনেক সুন্দর, বিশাল বড় একটা বাড়ি এটা, ছোটোখাটো বাড়ি না, বিশাল বড় একটা বাড়ি। সামনের এরিয়া আছে অনেক সুন্দর। তো বেগনাবাজ থেকে উগলাকান্দি, বেগনাবাজ থেকে রায়পুরা, নরসিংদী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।